মরু বলি তোরে, দয়ার নবী কি গিয়াছে তোর উপরে। ওরে মরু বলি তোরে, দয়ার নবী কি গিয়াছে তোর উপরে। মরু বলে গিয়াছে সত্য, মরু বলে গিয়াছে সত্য, কিন্তু নবীর পায়ে রেখা কেন পড়ে না? দয়ার নবী বিন প্রাণ বাঁচে না, একবার দেখা না আমার। কাদের চোখের জলে আমি পাইব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মনা যাতে খোদা রহম পাবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজকে আমরা এতজন এই জায়গায় বসে আছি, জানি না কার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে, এটা আমরা কেউ বলতে পারি না। তাই কবির ভাষায় বলছেন, কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মনা যাতে খোদা রহম পাবো। কার কারণে করবে ক্ষমা,
সুবহানাল্লাহ,
কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি পাইব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ, যিনার কুদরতে একজন এক হাজার টাকা দান করেছে, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান করুণাময় আল্লাহ, যিনার কুদরতে সারা বিশ্ব লালন ও পালন, যিনি আপনাকে আমাকে এই পবিত্র মাহফিলে বসার, কাউকে বলার, কাউকে শোনার শক্তি বা সুযোগ দান করেছেন, তিনারই শুকরিয়া আদায় করে সকলে উচ্চ আওয়াজে ভক্তি ভরে কৃপণতা না করে দিল থেকে, মন থেকে, অন্তরের সহিত পড়েন একবার আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকা মাওলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। তাই সকলে আমরা আবারও পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারাক তাআলা আল কোরআনুল মাজিদের মধ্যে ঘোষণা করলেন, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বললেন, যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, সলেহিন হয়, সলিহা হয়, তাদের এই জগতে এবং পরের জগতে কোনো বাধা বিপদ আসে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মিল্লাত ইসলামিয়া। তবে আল্লাহ তাবারাক তাআলা বললেন যে বিপদ আপদ আসে না যারা মুমিন, মুমিনা, সলেহিন, সলিহা হয়। কিন্তু বেরাদার, আমরা জগতের মধ্যে প্রায় দেখতে পাই যে যারা আলেম হয়, উলামা হয়, মুফতি সাহেব হয়, নামাজি হয়, হাজি হয়, দেখা যায় যে তাদের বাড়িতে বেশিরভাগই বালা মুসিবত দেখা যায়। যে দেখা যায় যে আমরা এত আল্লাহর উপাসনা করি, তবুও আজকে আমাদের বাড়িতে এত বালা মুসিবত। কারণ যে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনাদের বাড়িতে যে অভাব অনটন ছিল, আজও পর্যন্ত ইতিহাসের পাতায় কেউ বলে দিতে পারে না যে এর চাইতে আরো বেশি কেউ গরিব ছিল। যে তো ওনারা কি আল্লাহর ইবাদত উপাসনা দেন না, ওখানে দেন, কেবল ওয়াজ শুরু করছি নাকি বলে জি। তো ইনারা কি আল্লাহর ইবাদত উপাসনা করতেন? করতেন জি। তো তবু ওনাদের বাড়িতে অভাব অনটন ছিল। একদিন নয়, সাত দিন পর্যন্ত অনাহারে দিন কাটিয়েছেন বেরাদার। তো ওনারা যদি আল্লাহর কাছে চাইতেন যে আল্লাহ সোনা দাও, হীরা দাও, মণি দাও, মুক্তা দাও, টাকা দাও, পয়সা দাও, অট্টলিকা দাও, দালান দাও, তো আল্লাহ দিতেন, আল্লাহ দিতেন। কিন্তু ইহ জগৎকে ওনারা মানে ইহ জগৎকে ওনারা প্রাধান্য দেন নাই, পরে জগৎকে ওনারা আঁকড়ে ধরেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ হইল এই জগতে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি করছি, গাড়ি করছি, ব্যাংক ব্যালেন্স করছি, সোনা করছি, দানা করছি, বাঁচবো কয়দিন? ষাট বছর, সত্তর বছর, খুব হাইস্ট হলে একশো বছর। এই একশো বছরের জন্য আমরা এত কিছু করছি, শুধুই রোজগার করো, উপার্জন করো, বাড়ি করো, গাড়ি করো, সোনা করো, দানা করো, ইত্যাদি ইত্যাদি নিয়ে আমরা ব্যতিব্যস্ত আছি। বাঁচবো একশো বছর, আর আমরা পরের জগতে কত কতদিন থাকবো? অমর ভোর। তাহলে আমাদের হিসাব করে দেখতে গেলে এই জগতের জন্য কামাই না করে ওই জগতের জন্য কামাই করা আমাদের দরকার। কেন? যে আমরা ওখানে অমর ভোর থাকবো, আর এখানে তো আমরা মাত্র ষাট সত্তর আশি নব্বই একশো, হাইস্টলি বেশি হলে একশো। তো বেরাদার, তো ওনারা এই জগৎকে প্রাধান্য কম দিয়েছেন, পরের জগৎকে আঁকড়ে ধরেছেন, কারণ ওটাই হলো আমাদের অমর ভোর জগৎ। বেরাদার, তো বলার উদ্দেশ্য হলো যে যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, সলেহীন হয়, সলিয়া হয়, তো তাদের বাড়িতে অভাব অনটন বালা মুসিবত কেন আসে? আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন যারা হবে, মুত্তাকিন যারা হবে, আলিম উলামা হাজী যারা হবে, আজকে তাদের বাড়িতে যেই বালা মুসিবতগুলো আমাদের নজরে আমাদের চোখে দেখতে পাই, আসলে ওগুলো বালা মুসিবত নয়, ওগুলো আল্লাহর তরফ থেকে পরীক্ষা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগুলো আল্লাহর তরফ থেকে পরীক্ষা। তা আল্লাহ কাকে কখন কিভাবে পরীক্ষা করবেন এটা একমাত্র আল্লাহ তাবারাক তাআলাই জানে। তা আমরা যদি এই পরীক্ষায় আমরা পাশ করে দিই, তা আমরা ওই জগতও আমরা পাশ করে যাব। কারণ আজকে এই গ্রামে এই এলাকায় জালসা লাগিয়েছে, আল্লাহ তাবারাক তাআলা পরীক্ষা করছে যে জালসার মাহফিলে কে কে আসছে। কারণ এই জালসার মাহফিলটা সামান্য জায়গা নয়, এই জালসার মাহফিলটা যেমন তেমন মাহফিল নয়, এই জালসার জায়গাটা আজকে দুনিয়াবি কোনো মানুষের জায়গা নয়। কারণ আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জগতের মধ্যে গ্যারান্টি সহকারে দুইটা জায়গায় আমার আল্লাহ জান্নাত দিয়েছে। এক নম্বর হলো পিতামাতার পায়ের তল, জোরে বলেন সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নম্বর হলো যে জায়গায় আমার আল্লাহর এবং আমার গুণগান, গুণকীর্তন, গুণভাজন হয়, ওই জায়গাটাকে আমার আল্লাহ তাবারাক তাআলা জান্নাতুল বাকিতে পরিণত করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বেরাদার, আজকে এলাকার মানুষ জালসা লাগিয়েছে, এই জায়গায় যারা এসেছে তারা জান্নাতুল বাকিতে বসে আছে, আর যারা বাড়ির মধ্যে আরাম করতে আসে তারা চিন্তা করছে যে জালসায় যারা গেছে তারা মূর্খ মানুষ। বেরাদার, অনেক মানুষ কিন্তু এরকম কথা বলে থাকে। এ বাবা যে ভাইরা আমার মায়েরা, আজকে যারা জালসায় যায়, জুলুসে যায়, আজকে যারা মাদ্রাসায় যায়, আজকে যারা আপনার মিলাদুন নবীতে যায়, অনেকেই মনে করে এরা মূর্খ মানুষ তাই মিলাদুন নবী জালসাতে যায়। কিন্তু বেরাদার, আজকে জগতের মধ্যে যদি কেউ ইন্তেকাল করে তার জন্য কবরস্থানে যাইয়া যারা কবরটা আপনার খনন করে তারাও কিন্তু শিক্ষিত মানুষ কম হয়, মূর্খ মানুষই বাবা বেশি হয়। একজন গ্রামের মধ্যে যদি মানুষ ইন্তেকাল করে যায়, দেখবে ওই কবরস্থানের আগে হাজির হয়ে যাবে একজন মূর্খ মানুষ কবর কাটার জন্য, কবর খনন করার জন্য। বেরাদার, তাই আল্লাহ তাবারাক তাআলা বলেছে, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইন কুনতুম মুমিনিন।